আজকালকার রাজনীতিটা আসলে একটা সিনেমা, একটা ব্লকবাস্টার, যার স্ক্রিপ্টটা ব্র্যাকেটের মধ্যে লেখা থাকে। আমরা যারা সাধারণ মানুষ, তারা শুধু মুখের কথাটাই শুনি, কিন্তু আসল খেলাটা হয় ওই ব্র্যাকেটের ভেতরে। ধরুন নেতা মঞ্চে উঠে গলা ঝেড়ে বললেন, আমার প্রিয় ভাই ও বোনেরা। আমরা যারা সামনে বসে আছি তারা ভাবছি নেতা আমাদের খুব ভালোবাসেন, কিন্তু ব্র্যাকেটের মধ্যে লেখা থাকে, ভোটের জন্য ভালোবাসা, নির্বাচনের পর ভালোবাসা কর্পূরের মতো উবে যাবে। এরপর তিনি আবেগপ্রবণ হয়ে বললেন, আমি আপনাদের জন্য আমার জীবন দিতে পারি। আমরা ভাবি কি মহান মানুষ, কিন্তু ব্র্যাকেটের আসল কথাটা হল, জীবন তো দেব না, তবে একটা মিথ্যে প্রতিশ্রুতি দিতে কোনো সমস্যা নেই। এই রাজনীতির জগতে দাড়ি, কমা, এমনকি শ্বাস প্রশ্বাসও ব্র্যাকেটে নিয়ন্ত্রিত। ধরুন একজন নেতা ভাষণ দিতে গিয়ে হঠাৎ চুপ করে গেলেন। আমরা ভাবি কি গভীর চিন্তা, কিন্তু ব্র্যাকেটে লেখা থাকে নাটকের বিরতি, যাতে দর্শক হাততালি দিতে পারে। আর প্রতিশ্রুতির কথা তো না বললেই নয়। যখন নেতা বলেন, এবার জিতলে এক সপ্তাহের মধ্যে সব রাস্তা পাকা করে দেব, তখন ব্র্যাকেটের মধ্যে লেখা থাকে, এইটা হচ্ছে ক্লাসিক প্রলোভন। রাস্তা পাকা হবে না, বরং পুরনো রাস্তায় আরও গর্ত হবে। আসলে রাজনীতি এখন একটা অভিনয়। সবাই এখানে অভিনেতা। কেউ জনগণের সেবক সাজার অভিনয় করে, কেউ উন্নয়নের নামে মিথ্যে প্রতিশ্রুতি দেয়। আর আমরা যারা দর্শক, তারা সবকিছু জেনেও হাততালি দিই, কারণ ব্র্যাকেটে লেখা থাকে হাততালি দিতে হবে, না দিলে পরের বার কোনো সুবিধা পাব না।